এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনায় বাদ পড়েছে হামাস। একশো তেতাল্লিশটি ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার হামলা, শীতে কাঁপছে মানুষ। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। আশি বছরের ফিলিস্তিনিকে করা হলো মানব ঢাল, পরে গুলিতে হত্যা। ইউক্রেনের শান্তি রক্ষায় সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য। জাপান সাগরের রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। ইউক্রেনের ইউরোপ থাকবে শান্তি আলোচনায়, আশ্বাস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনায় বাদ পড়েছে হামাস। গাজা উপত্যকার পুনর্গঠনে মিশরের পরিকল্পনায় বাদ পড়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। মূলত গাজাকে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত মধ্যপ্রাচ্যের রিভেরা বানানোর যে পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার বিকল্প হিসেবে মিশর বিশ্ব ব্যাংকের সহযোগিতায় গাজা পুনর্গঠনের একটি পরিকল্পনা তৈরি করছে। এই পরিকল্পনায় হামাসকে আনুষ্ঠানিকভাবে প্রশাসন ও পুনর্গঠনের নিয়ন্ত্রণ থেকে দূরে রাখা হচ্ছে। মিশরের এই পরিকল্পনা অনুসারে পুনর্গঠন প্রক্রিয়া অস্থায়ীভাবে একটি সামাজিক বা সাম্প্রদায়িক সমর্থন কমিটির অধীনে পরিচালিত হবে, যেখানে হামাসের কোনো সদস্য থাকবে না। তবে গাজায় হামাসের ভবিষ্যৎ সামরিক অবস্থান অনিষ্পন্ন থাকায় এই পরিকল্পনা অনুমোদনের ক্ষেত্রে বড় বাধা হতে পারে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাত ও কাতারের মতো আরব দেশগুলো গাজা পুনর্গঠনের জন্য অর্থায়নে পরিকল্পনা করছে। তবে তাদের শর্ত হচ্ছে ফিলিস্তিনিদের গাজায় থাকার অধিকার থাকতে হবে এবং তাদেরকে মিশর বা জর্ডানে সাময়িক বা স্থায়ীভাবে চলে যেতে বাধ্য করা যাবে না। পুনর্গঠনের এই প্রক্রিয়া তিন থেকে পাঁচ বছর সময় নিতে পারে, কারণ ইসরায়েলের ধ্বংসযজ্ঞে গাজার প্রায় পঁয়ষট্টি শতাংশ অবকাঠামো মাটির সঙ্গে মিশে গেছে। গাজার জন্য ইসরায়েলকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া এখনও অনিষ্পন্ন রয়ে গেছে বলে স্বীকার করেছে ইউরোপীয় সূত্রগুলো। একশো তেতাল্লিশটি ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার হামলা, শীতে কাঁপছে মানুষ। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় মাইকোলাইভে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে ছয়চল্লিশ হাজার গ্রাহক তাপ ছাড়া রয়েছেন, যখন তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে। এদিকে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় শীতে কাঁপছেন বহু মানুষ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইউক্রেনের প্রধানমন্ত্রী ভেনিস শ্যামিহাল এ তথ্য জানিয়েছেন। শ্যামিহাল টেলিগ্রাম অ্যাপে বলেন, এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে শূন্য ডিগ্রি তাপমাত্রায় মানুষকে তাপ ছাড়া রেখে মানবিক বিপর্যয় সৃষ্টি করা যায়। আল জাজিরার প্রতিবেদন বলছে, রাতভর একশো তেতাল্লিশটি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। তবে কিয়েভের বাহিনী বলেছে তারা পঁচানব্বইটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। টেলিগ্রাম মেসেঞ্জার অ্যাপে শামিহাল বলেন, শূন্যের নিচে তাপমাত্রায় মানুষকে তাপহীন রাখতে এবং মানবিক বিপর্যয় সৃষ্টির জন্য ইচ্ছাকৃতভাবে এই হামলা করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এই হামলার প্রভাব অনেক বেশি ছিল। শহরটির এক লাখ মানুষ তীব্র শীতের মধ্যে পড়েছে। তিনি বলেন, এটি একটি সাধারণ ইউক্রেনীয় শহর।
সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে শনিবার একটি বিমান হামলায় আল কায়েদা সম্পর্কিত সন্ত্রাসী সংগঠন হুররাস আল দিনের এক জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছেন। সোমবার আরব নিউজ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, রবিবার মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড তাদের বিবৃতিতে জানিয়েছে, এ হামলার লক্ষ্য ছিল হুররাস আল দিনের সিনিয়র অর্থ ও সরবরাহ কর্মকর্তা, তবে তারা ওই ব্যক্তির নাম উল্লেখ করেনি। সেন্টকম আরও জানিয়েছে, এই হামলা সন্ত্রাসী সংগঠনগুলোর বেসামরিক নাগরিক ও সামরিক কর্মীদের উপর হামলার পরিকল্পনা ব্যাহত করতে পরিচালিত হয়েছিল। এর আগে ত্রিশ জানুয়ারি সেন্টকম আরেকটি বিমান হামলায় হুররাস আল দিনের সিনিয়র সদস্য মোহাম্মদ সালাহ আল জাবিরকে হত্যা করেছিল। দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হুররাস আল দিন দুই হাজার উনিশ সালে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হয় এবং এর বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়। আশি বছরের ফিলিস্তিনিকে করা হলো মানবঢাল, পরে গুলিতে হত্যা। ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় আশি বছর বয়সী এক ফিলিস্তিনিকে মানবঢাল হিসেবে কাজ করতে বাধ্য করেছিল। তার গলায় বিস্ফোরক বেঁধে দেওয়া হয়েছিল। কথা মতো কাজ না করলে তার মাথা উড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল। ইসরায়েলি গণমাধ্যম the hottest place in হেইলের অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। অনুসন্ধানে পাওয়া তথ্য মতে, গত বছরের মে মাসে ইসরায়েলি সেনাবাহিনীর নাহাল ব্রিগেডের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গাজায় এই বৃদ্ধ ফিলিস্তিনির গলায় বিস্ফোরক বেঁধেছিলেন। এরপর তাকে ইসরায়েলি সেনাদের অগ্রভাগে থেকে গাজা এলাকার বাড়িতে বাড়িতে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আধ ঘন্টা যাবৎ এই ফিলিস্তিনিকে দিয়ে এ কাজ করানো হয়। এরপর ইসরায়েলি সেনারা তাকে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে গাজা সিটির জেইতুন এলাকার বাড়ি থেকে পালানোর নির্দেশ দেন। প্রত্যক্ষদর্শী ইসরায়েলি সেনাদের তথ্য মতে, পালিয়ে যাওয়ার সময় ইসরায়েলের আরেকটি সেনা ব্যাটালিয়ন সড়কে এই বয়স্ক দম্পতিকে দেখতে পায়। তখন তাদের গুলি করা হয়। পরে তারা ঘটনাস্থলেই নিহত হন। ইসরায়েলি সেনারা প্রথমে এই ফিলিস্তিনি দম্পতিকে গাজায় তাদের বাড়িতেই পান। তারা আরবি ভাষী ইসরায়েলি সেনাদের বলেছিলেন তাদের চলাফেরায় সমস্যা আছে, এ কারণে তারা বাড়ি থেকে পালিয়ে দক্ষিণ গাজায় যেতে পারছেন না। এ অবস্থায় ইসরায়েলি সেনারা আশি বছর বয়সী অজ্ঞাতনামা পুরুষের ফিলিস্তিনিকে তার বেতর লাঠির ওপর ভর দিয়ে তাদের সামনে হাঁটতে বাধ্য করেন। অন্যদিকে তার স্ত্রীকে বাড়িতে আটকে রাখা হয়। ইসরায়েলি এক সেনা বলেছেন, ইসরায়েলের দায়িত্বরত সেনা কমান্ডার এই ফিলিস্তিনি দম্পতিকে মানব ঢাল হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ইউক্রেনের শান্তিরক্ষায় সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য। যুদ্ধ পরবর্তী সময়ে শান্তিরক্ষার জন্য যদি প্রয়োজন পড়ে তবে ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এর মধ্য দিয়ে কিয়ার স্টারমার যুক্তরাষ্ট্রকে দেখাতে চাইছেন ইউক্রেন যুদ্ধ অবসানে যে আলোচনায় তাতে ইউরোপের দেশগুলোর ভূমিকা থাকা উচিত। ব্রিটিশ সেনা পাঠানোর প্রস্তাব দেওয়া নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলেন, তিনি ব্রিটিশ সেনা ও নারীদের ক্ষতির মুখে ফেলার সিদ্ধান্তটি হালকাভাবে নেননি। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আরও আগ্রাসন থেকে বিরত রাখতে ইউক্রেনের স্থায়ী শান্তি নিশ্চিত করা অপরিহার্য। ডেইলি টেলিগ্রাফে এক নিবন্ধে স্টারমার এসব কথা লিখেছেন। তিনি লেখেন, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ যখন শেষ হবে সেটা শুধু পুতিন পুনরায় আক্রমণ করার আগ পর্যন্ত একটি অস্থায়ী যুদ্ধবিরতি হলে হবে না। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই প্রথম স্পষ্টভাবে ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানোর বিষয়টি বিবেচনা করার কথা জানালেন। এর আগে তিনি বলেছিলেন, কোনো শান্তি চুক্তি হলে তা বাস্তবায়নের অংশ হিসেবে যুক্তরাজ্য সহায়তা করতে রাজি আছে। স্টারমার লেখেন, যদি প্রয়োজন পড়ে তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করতে ভূমিকা রাখতে তিনি প্রস্তুত আছেন। এ বিষয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আরও লেখেন, আমি এটা হালকাভাবে বলছি না, আমি খুবই গভীরভাবে এই দায়িত্ব নিয়ে ভেবেছি। এটা করতে গিয়ে ব্রিটিশ সেনা সদস্যদের ক্ষতির মুখে পড়ার আশঙ্কা রয়েছে। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আজ সোমবার প্যারিসে একটি সম্মেলন বসতে চলেছেন ইউরোপের দেশগুলোর নেতারা। ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে আলোচনার প্রস্তুতি শুরু করেছে। ওই আলোচনায় ইউরোপকে রাখা হবে না বলে মন্তব্য করেছেন ইউক্রেন বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ। গত শনিবার কেলগের এই মন্তব্যের পর ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো জরুরি সম্মেলনের ডাক দেন। জাপান সাগরে রুশ নৌবাহিনীর সামরিক মহড়া। জাপান সাগরে সামরিক মহড়া চালিয়েছে রাশিয়ার নৌবাহিনী। মস্কোর এই মহড়ায় অংশ নিয়েছে দেশটির নৌবাহিনীর বিশালাকার যুদ্ধজাহাজ অ্যাডমিরাল নেভরস্কয়। এর মাধ্যমে জাপান সাগরে আর্টিলারি ফায়ারিং মহড়া চালিয়েছে মস্কো। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মহড়ায় যুদ্ধজাহাজের ক্রুরা যুদ্ধ বিমান লক্ষ্যবস্তু করতে ফ্লাইট সিমুলেটর ব্যবহার করেন। এছাড়া ছোট ছোট লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে তারা মেশিনগান ব্যবহার করে মহড়া চালিয়েছে। ইউক্রেন ইউরোপ থাকবে শান্তি আলোচনায় আশ্বাস মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। ইউক্রেন ও ইউরোপ অবশ্যই শান্তি আলোচনায় অংশ নেবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি আশা প্রকাশ করে বলেন, এই আলোচনার মাধ্যমেই দেশটিতে চলমান যুদ্ধের ইতি ঘটবে।